মহাশিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা পেতে পারলে অবশ্যই গৃহে নিয়ে আসুন এই পাঁচটি জিনিস। মহাশিবরাত্রির এই পবিত্রতম দিনে আপনারা গৃহে যদি এই জিনিসগুলি নিয়ে আসতে পারেন, তবে বাবা মহাদেবের কৃপায় আপনাদের জীবন থেকে দূর হবে নানা বাধা বিপত্তি, পারিবারিক কলহ, রোগ ব্যাধি, আর্থিক সমস্যা, বাস্তু দোষের মতো সমস্যা। জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। শিবভক্তগণ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন মহাশিবরাত্রির জন্য। শিবরাত্রিতে ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেব ও মাতা পার্বতীর পূজা আরাধনা করলে ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। এবছর অর্থাৎ 2025 সালে পঞ্চাঙ্গ অনুসারে শিবরাত্রিতে এক মহা শুভ যোগ সৃষ্টি হচ্ছে। এবছর অর্থাৎ 2025 সালে বুধ আর ঘনিষ্ঠ নক্ষত্রের সাথে এক শুভ যোগ সৃষ্টি হচ্ছে। আর এই শুভ যোগের কারণেই এবছরের মহাশিবরাত্রি আরও বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় শিব শম্ভু, ওম নমঃ শিবায় লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। চলুন বন্ধুরা, সর্বপ্রথম জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে শিব চতুর্দশীর সময়সূচি। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে ইংরাজি 26শে ফেব্রুয়ারি 2025, বাংলার 13ই ফাল্গুন 1431 সকাল 9টা 42 মিনিট থেকে এবং শিব চতুর্দশী তিথি সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ ইংরাজি 27শে ফেব্রুয়ারি 2025, বাংলার 14ই ফাল্গুন 1431। যেহেতু শাস্ত্র অনুযায়ী শিবরাত্রির পুজো সন্ধ্যের পর করা হয়, তাই এবছর অর্থাৎ 2025 সালে মহাশিবরাত্রির ব্রত পালিত হবে ইংরাজি 26শে ফেব্রুয়ারি, বাংলার 13ই ফাল্গুন বুধবার দিন। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, মহাশিবরাত্রির দিনই বাবা মহাদেব ও মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল, অর্থাৎ এই দিনই শিব শক্তির মিলন হয়েছিল। আবার এই দিনেই বাবা মহাদেব সর্বপ্রথম শিবলিঙ্গ রূপ ধারণ করেছিলেন। আবার মহাশিবরাত্রির দিনেই যখন দেবী গঙ্গা তার বিশাল জলধারা নিয়ে পৃথিবীকে নষ্ট করার জন্য প্রবাহিত হয়েছিলেন, তখন ভগবান শিব পৃথিবীকে রক্ষা করার জন্য মাতা গঙ্গাকে তার জটাতে ধারণ করেছিলেন। কথিত আছে, মহাশিবরাত্রির দিনে দেবাদিদেব মহাদেব তাণ্ডব নৃত্য করেছিলেন এবং তার ত্রিনেত্র দ্বারা সমস্ত ব্রহ্মাণ্ডকে ভস্মীভূত করেছিলেন এবং নবীন সৃষ্টির নির্মাণ করেছিলেন। বন্ধুরা, বছরের প্রত্যেক মাসেই শিবরাত্রি আসে, তাকে মাসিক শিবরাত্রি বলা হয়। তবে বছরের 12টি শিবরাত্রির মধ্যে ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির এই শিবরাত্রিকে মহাশিবরাত্রি বলা হয়। হিন্দু ধর্মে মহাশিবরাত্রির ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত হিসাবে মানা হয়। মহাশিবরাত্রিতে ভগবান শিবের পূজা আরাধনা করা সর্বশ্রেষ্ঠ বলে মানা হয়েছে। ভক্তবৃন্দগণ ভক্তি ও নিষ্ঠা সহকারে এই দিন বাবা মহাদেবের পুজো আরাধনা করলে ভক্তের সকল মনস্কামনা পূরণ করেন স্বয়ং দেবাদিদেব মহাদেব। বিশ্বাস করা হয়, মহাশিবরাত্রির দিন ভগবান শিব অত্যন্ত প্রসন্ন থাকেন। এই ধরাধামে যত শিবলিঙ্গ রয়েছে, সমস্ত শিবলিঙ্গেই এই দিন ভগবান শিব স্বয়ং অধিষ্ঠিত থাকেন। তাই ভক্তি ও নিষ্ঠা সহকারে সামান্য জোগাড়েই আপনি যদি দেবাদিদেব মহাদেবকে সামান্য দুধ গঙ্গা জল ও একটি বিল্লপত্র নিবেদন করতে পারেন, তাহলেও বাবা মহাদেব আপনার মনের সকল ইচ্ছা পূরণ করবেন এবং সারা বছর আপনার উপর বাবা মহাদেবের কৃপা বজায় থাকবে। শাস্ত্র অনুযায়ী মহাশিবরাত্রি ব্রতের আগের দিন সংযম পালন করে ব্রতের দিন নির্জল উপবাস থেকে প্রহরে প্রহরে শিবলিঙ্গ অভিষেক করিয়ে চার প্রহরে চারবার শিব পুজো করে শিবের মাথায় জল ঢেলে ব্রতকথা পাঠ করে রাত্রি জাগরণ করে পরের দিন পারণের সময়ের মধ্যে পারণের পুজো সম্পূর্ণ করে পুজোর প্রসাদ গ্রহণ করে ব্রত ভঙ্গের নিয়ম রয়েছে। এই দিন দেবাদিদেব মহাদেবের বিশেষ কৃপা পেতে যত বেশি সম্ভব পারবেন সারাদিন বাবা মহাদেবের নাম, ওম নমঃ শিবায় মন্ত্র জপ, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ, ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবার পুজো পাঠ, তার সাথে সাথে দান ধ্যান করবেন। মহাশিবরাত্রির ব্রতের আগের দিন অবশ্যই সংযম পালন করবেন এবং ব্রতের দিন খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। এই দিন একদম বেশি বেলা করে ঘুমোবেন না। মনে করা হয় বেশি বেলা করে ঘুমোলে আপনার ভাগ্যও ঘুমিয়ে থাকবে। তাই অবশ্যই চেষ্টা করুন এই দিন খুব সকাল সকাল বা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে বাবা মহাদেবকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। এরপর আপনারা ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। এরপর সকাল সকাল স্নান সেরে নিন। পারলে অবশ্যই এই দিন গঙ্গা স্নান অথবা পবিত্র কোনো নদীতে স্নান করুন।
মহাশিবরাত্রিতে গঙ্গা স্নানের অত্যন্ত মাহাত্ম্য রয়েছে। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নিতে পারেন, তবে স্নানের জলে সামান্য কর্পূর মিশিয়েও স্নান করতে পারেন। এছাড়া স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে এবং সদর দরজার সামনে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে দেবেন। স্নানের পর ঠাকুর ঘরে এসে বাবা মহাদেবের কাছে মনে মনে ব্রতের জন্য সংকল্প গ্রহণ করবে। এরপর ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো আরাধনা করবে। বিশ্বাস করা হয় মহাশিবরাত্রিতে ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো আরাধনা করলে আপনার জীবন থেকে সমস্ত বাধা, বিপত্তি, দুঃখ, দারিদ্রতা, রোগ ব্যাধি সমস্ত কিছু খুব সহজেই দূর হয়ে যাবে। আপনার জীবন ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে। শাস্ত্র অনুযায়ী নির্জলা উপবাস থেকে প্রহরে প্রহরে বাবা মহাদেবের পুজো আরাধনা করে রাত্রি জাগরণ করার বিধি রয়েছে, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে বা যে কোনো কারণে সকলের পক্ষে এইভাবে হয়তো ব্রত করা সম্ভব হবে না। সেক্ষেত্রে অনেকেই সারাদিন উপবাস রেখে প্রথম প্রহরে শিবলিঙ্গ পঞ্চামৃত অথবা দুধগঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে পুজো আরাধনা করে ব্রতকথা পাঠ করে ব্রত সম্পূর্ণ করে নেন। আবার অনেকেই আছেন যারা সকাল থেকে উপবাস থেকে বেলা 12টার পর শিবলিঙ্গ অভিষেক করিয়ে পুজো আরাধনা করে ব্রত সম্পূর্ণ করে নেন। আপনাদের সুযোগ সুবিধা মতো আপনারা মহাশিবরাত্রি ব্রত পালন করবেন। আসলে মনের ভক্তিটাই সব। ভক্তি ও নিষ্ঠা সহকারে এই দিন বাবা মহাদেবের পুজো আরাধনা করুন, বাবা মহাদেব তাতেই আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবেন। এই দিন আপনারা ফল, সাবু, দুধ, মিষ্টি, শরবত গ্রহণ করে ব্রত রাখুন। ভুল করেও এই দিন কোনো রকম তামসিক খাদ্য অথবা আমিষ জাতীয় আহার গ্রহণ করবেন না বা বাড়িতেও আনবেন না। এই দিন সাদা লবণ ব্যবহার করবেন না। এই দিন আপনারা কোনো রকম মাদক জাতীয় জিনিস অথবা নেশা জাতীয় জিনিস সেবন করবেন না। এই দিন বাড়ির পরিবেশ ঠিক রাখবেন। অযথা বাড়িতে এবং বাড়ির বাইরেও কোনো ব্যক্তির সাথে খারাপ ব্যবহার করবেন না। গুরুজনদের সম্মান করবেন, ছোট বাচ্চাদেরও আদর ভালোবাসা দেবেন। এই দিন অবশ্যই ব্রহ্মচর্য পালন করবেন। ব্রতের পূর্ণ ফল পেতে অবশ্যই এই দিন পুজোর পর ব্রত কথা পাঠ করবেন। তাছাড়া আপনারা মহাশিবরাত্রি ব্রত রাখুন বা নাই রাখুন, এই দিন অবশ্যই কিন্তু শিবরাত্রির ব্রত কথা পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। তাতে করেও আপনারা মহাশিবরাত্রির ব্রতের পূর্ণ ফলের অনেকাংশই লাভ করতে পারবেন। শিব পুরাণে এই ব্রতের মাহাত্ম্য কথা বলা হয়েছে। জেনে অথবা না জেনে অজ্ঞানেও যদি মহাশিবরাত্রির ব্রত পালন করা হয়, বাবা মহাদেবের আশীর্বাদে যমরাজের দূতও সেই ব্যক্তিকে কখনো স্পর্শ করতে পারবে না। চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক মহাশিবরাত্রির আগে অথবা মহাশিবরাত্রির দিন আপনারা কোন কোন জিনিসগুলি গৃহে ক্রয় করে নিয়ে আসবেন, যার ফলে বাবার কৃপায় আপনাদের দুর্ভাগ্য রাতারাতি সৌভাগ্যে পরিণত হয়ে যাবে। প্রথম হচ্ছে পঞ্চমুখী রুদ্রাক্ষ। মহাশিবরাত্রির আগে পঞ্চমুখী রুদ্রাক্ষ খুঁজে পাওয়া বাবা মহাদেবের অপার কৃপা বলে মনে করা হয়। মহাশিবরাত্রির আগে অথবা মহাশিবরাত্রির দিন পঞ্চমুখী রুদ্রাক্ষ ধারণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় মহাশিবরাত্রিতে ভগবান শিবের ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনার পাশাপাশি বাবা মহাদেবকে যদি রুদ্রাক্ষ নিবেদন করা হয়, তবে সেই ব্যক্তির জীবনে সদা সর্বদা সুখ শান্তি বজায় থাকবে। আপনার গৃহে বাবা মহাদেবের আশীর্বাদই এই রুদ্রাক্ষ যদি রাখতে পারেন, তবে আপনার গৃহে সদা সর্বদা সুখ শান্তি বিরাজ থাকবে। কোনো অশুভ শক্তির ছায়াও আপনার গৃহে প্রবেশ করতে পারবে। পরিবারের সকল সদস্যরা তাদের নিজ নিজ ক্ষেত্রে খুব সহজেই সাফল্য অর্জন করতে পারবে। বন্ধুরা, আপনারা যদি পঞ্চমুখী রুদ্রাক্ষ পান তো খুবই ভালো, আর যদি পঞ্চমুখী রুদ্রাক্ষ না পান সেক্ষেত্রে আপনারা যে কোনো রুদ্রাক্ষ বাবাকে এই দিন নিবেদন করতে পারেন। রুদ্রাক্ষ গৃহে রাখলে সেই গৃহে কখনো কোনো রকম রোগ ব্যাধি, আর্থিক সমস্যা, পারিবারিক কলহ, বাস্তুদোষের মতো সমস্যা আসতে পারে না। বাবা মহাদেবের কৃপায় আপনার জীবনে সুখ শান্তি সম্পদ বৃদ্ধি পাবে। দ্বিতীয়ত, মহাশিবরাত্রির দিন আপনারা একটি তামার ঘটি ক্রয় করে গৃহে নিয়ে আসুন। শিবরাত্রিতে তামার ঘটি ক্রয় করে গৃহে নিয়ে আসা অত্যন্ত শুভ বলে মানা হয়। শিবরাত্রিতে এই তামার ঘটিতে পরিষ্কার শুদ্ধ জল অথবা গঙ্গা জল নিয়ে নিবেদন করুন। এর ফলে আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তিতে, দূর হবে আপনার গৃহ থেকে রোগ ব্যাধি, অর্থের অপচয় বন্ধ হবে, আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন। তৃতীয়ত, মহাশিবরাত্রির দিন আপনারা যদি পারেন তো অবশ্যই শিব পরিবারের একটি আলেখ্য বা ছবি গৃহে নিয়ে আসুন। এই দিন শিব পরিবারের একটি আলেখ্য গৃহে নিয়ে আসা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন শিব পরিবারের আলেখ্যতে আপনারা পারলে অবশ্যই পুজো আরাধনা করুন। পরিবারের সকল সদস্যের মধ্যে অত্যন্ত ভালোবাসা সম্পর্ক মজবুত হবে। শিবরাত্রিতে শিব পরিবারের আলেখ্য গৃহে নিয়ে আসলে আপনার পরিবারে সারা বছর দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতী সহ সিদ্ধিদাতা গণেশ ভগবান, দেবসেনাপতি কার্তিক, নন্দী, বাসুকীনাগ সকলের আশীর্বাদ আপনাদের পরিবারের উপর বর্ষিত থাকবে, যার ফলে পরিবারের সকল সদস্যের সঙ্গে সারা বছর সুসম্পর্ক অটুট থাকবে। তাছাড়া মহাশিবরাত্রির আগের দিন অথবা শিবরাত্রির দিন বাবা মহাদেব ও মাতা পার্বতীকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে যে কোনো শুভ কাজ আপনারা অবশ্যই শুরু করতে পারেন। তৃতীয়ত, মহাশিবরাত্রির দিন আপনারা পারলে অবশ্যই গৃহে রূপো ক্রয় করে নিয়ে আসুন। যে কোনো শুভ তিথিতে রূপো ক্রয় করা অত্যন্ত শুভ বলে মানা হয়। এতে গৃহে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। মহাশিবরাত্রির আগের দিন অথবা শিবরাত্রির দিন আপনারা রূপোর একটি কয়েন অথবা দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় রূপোর ত্রিশূল অথবা রূপোর বাসুকী নাগ অথবা রূপোর বেলপাতাও আপনারা এই দিন অবশ্যই ক্রয় করে নিয়ে আসতে পারেন। মহাশিবরাত্রিতে রূপোর জিনিস ক্রয় করে গৃহে নিয়ে আসলে দেবাদিদেব মহাদেবের সাথে সাথে মাতা লক্ষ্মীও আপনার উপর অত্যন্ত প্রসন্ন হবেন। তৃতীয়ত, মহাশিবরাত্রির দিন আপনারা অবশ্যই বাবা মহাদেবের প্রিয় ডুমরু ক্রয় করে গৃহে নিয়ে আসতে পারেন। ডুমরু ভগবান শিবের অত্যন্ত প্রিয়, তাই অবশ্যই আপনারা এই দিন ডুমরু কিনে নিয়ে আসতে পারেন। পঞ্চমত, মহাশিবরাত্রির এই পবিত্রতম দিনে পুজোর কাজে ব্যবহৃত তামা কিংবা পিতলের কোনো জিনিস অবশ্যই গৃহে নিয়ে আসতে পারেন। পুজোর কাজে ব্যবহৃত পিতল কিংবা তামার থালা বাসনের সাথে সাথে শিবলিঙ্গ অভিষেক করার জন্য অথবা শিবলিঙ্গে জল ঢালার জন্য আপনারা এই দিন অবশ্যই কুমণ্ডল নিয়ে আসতে পারেন। তাছাড়া মহাশিবরাত্রির এই পবিত্রতম দিনে ভগবান শিবের অত্যন্ত প্রিয় নন্দী মহারাজকেও আপনারা বাড়িতে নিয়ে এসে স্থাপন করতে পারেন। বিশ্বাস করা হয় নন্দী মহারাজের কানে কানে ভক্তবৃন্দ তার মনস্কামনা যদি জানান, ভগবান শিব সেই ভক্তের মনস্কামনা অতি দ্রুত পূরণ করেন। তাই অবশ্যই মহাশিবরাত্রির দিন আপনারা গৃহে বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় নন্দী মহারাজ পাথর কিংবা পিতলের গৃহে স্থাপন করতে পারেন। তাছাড়া যে সকল ভক্তবৃন্দ চাইছেন গৃহে নতুন শিবলিঙ্গ স্থাপন করার, তো আপনারা অবশ্যই মহাশিবরাত্রির এই পবিত্রতম দিনে গৃহে নতুন শিবলিঙ্গ অথবা বাবা মহাদেবের কোনো বিগ্রহ বা আলেখ্য নিয়ে এসে মহাশিবরাত্রিতে অভিষেক করিয়ে ভক্তি ও নিষ্ঠা সহকারে পুজো আরাধনা করে এরপর নিত্য দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা শুরু করতে পারেন। বন্ধুরা, মহাশিবরাত্রির আগের দিন অথবা শিবরাত্রির দিন আপনারা যেই জিনিসগুলি ক্রয় করে গৃহে নিয়ে আসবেন, সর্বপ্রথম পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিয়ে পুজোর সময় বাবা মহাদেবের চরণে নিবেদন করবেন।
এই দিন অবশ্যই বাবা মহাদেবের উদ্দেশ্যে নতুন মাটির একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করবেন। বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় বেলপাতা, বেলপাতা ছাড়া বাবা মহাদেবের পুজো অসম্পূর্ণ। তাই এই দিন যত বেশি সম্ভব পারবেন বিজোড় সংখ্যক তিনটি পত্রযুক্ত নিখুঁত বেলপাতা চন্দন সহযোগে বাবাকে নিবেদন করার চেষ্টা করবেন। এছাড়াও মহাশিবরাত্রির এই পবিত্রতম দিনে বাবা মহাদেবের প্রিয় ফুল, ফল, সাদা মিষ্টির ভোগ নিবেদন করুন। ভক্তি ও নিষ্ঠা সহকারে বাবা মহাদেবের পুজো আরাধনা করুন এবং অবশ্যই পরিবারের মঙ্গলের জন্য পারলে মহাশিবরাত্রির আগের দিন অথবা শিবরাত্রির দিন এই জিনিসগুলি ক্রয় করে গৃহে নিয়ে আসুন। বাবা মহাদেবের কৃপায় আপনার সংসার ভরে উঠবে সুখ, শান্তি, সমৃদ্ধিতে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় শিব শম্ভু। রাধে রাধে।